বন্ধু সোহাগরে তো আসতে বললাম, এখনো আসতেছে না, কি করবেন ও?
জানি কি সে কোন সময় তো আসতে বললাম, তা এখনো আসলো না।
ও তো আসতে চাইছিল, ফোন দিলাম তা আসবে না ও।
তাহলে একটু সোহাগকে ফোন দিয়ে দেখো সে কোন জায়গায় আছে, কি আসতেছে।
তাহলে সোহাগরে ফোন দিয়ে দেয় নাকি বন্ধু? হ্যালো, কনে সোহাগ? এই তো আমরা এই দাঁড়ায় রয়েছি, তুই তাহলে তাড়াতাড়ি আয়। আচ্ছা ব্যস্ত ব্যস্ত আসিস তাহলে। আচ্ছা বন্ধু, ওই যে সেদিনকে যে আমার ফটোটা এডিট করে দিছিল, ওই ফটোটা তো খুব সুন্দর হলো, ঠিক আছে? ওই আমি ফটো দিচ্ছি তোমারে, যে আমার ফটো দিছিল, ফটোগুলো তো আসলে অনেক সুন্দর হলো, ঠিক আছে?
ভাই, ও ভাই, বলছি কিছু একটু সাহায্য দেন ভাই, তিন দিন না খাই রয়েছে ভাই, ভাই কিছুটা সাহায্য দেন।
আমি আবার কিছু ছবি তুলেছি, তোমার দিবা না, ঠিক আছে? এগুলো একটু এডিট করে দিবা, হ্যাঁ?
ও ভাই, ভাই,
সুন্দর করে দিয়ে বলো, ঠিক আছে? আগে যেগুলো হয়েছিল ওরকম সুন্দর করে দিবা, হ্যাঁ?
ও ভাই, তিন দিন না খাই রয়েছে
এখন দাও, আমি তাহলে করে দিচ্ছি এখনই, এখন ফিরে
ভাই,
আচ্ছা ঠিক আছে
আসি।
কিছু দেন ভাই,
বন্ধু, দিচ্ছি।
দেখতে চাও না ভাই, কথা কাছে একটু পরে আইসানে।
ভাই কিছু সাহায্য দেন ভাই, না খাই রয়েছে ভাই,
ভাই গায়ে হাত দিচ্ছেন কিন্তু একবার তো বলেছে একটু পরে আমি কথা বলছি দেখি, আর আপনার যে কি পোশাক, আর আপনি আমার গায়ে হাত দিচ্ছেন, বোঝেন না আপনি নাকি?
কিছু দেন ভাই, না খাই রয়েছে ভাই, সাহায্য দেন ভাই।
কি দেবো? একবার তো বল এসে দেওয়ার কোনো লাইন নেই, তারপরে আবার কি? আরে তোর শেষরা পয়রি তোর, এই তোর নাই, ঘরে যা। বারবার বললাম তুমি গায়ে
এই এ বাড়িটা তুই ধর তো,
কেন? ও বাড়ি ধরবো কেন আমি?
তোর আমি একশো টাকা দিচ্ছি, বাড়িটা ধর।
না না, ও বাড়ি আমি ধরতে পারবো না, হ্যাঁ পারবো না আমি।
কেন? আরে তোর আমি পাঁচশো টাকা দিচ্ছি, বাড়িটা ধর।
না আমি কেটে ধরবো বাটি।
তোর আমি দশ হাজার টাকা দিচ্ছি, বাড়িটা ধর।
তুমি আমার এক কোটি টাকা দিলেও আমি বাড়ি ধরবো না, আমার টাকা কি অভাব পড়ে গেছে নাকি?
কেন ধরবি না কেন? তোদের যে বললাম আমি এক কোটি টাকা দিচ্ছি, থালাটা ধর, ধরলিন না। কিন্তু এই ব্যক্তিটা তোদের কাছে একটা টাকা চাইছে, কিন্তু ওরে দিলিন না, বিনিময়ে ধাক্কা মেরে ফেলাই দিলি। তোরা কি জানিস এই থালাটা মানুষ কখন ধরে? যখন সে সর্বহারা নিঃস্বহারা হয়ে যায় তখন সেই থালাটা ধরে। একটা কথা বলি, ধনী গরিব কোনো ভেদাভেদ নেই, সবাই সমান, ঠিক আছে? মানুষের সম্মান দিবি তাহলে সম্মান পাবি,
আচ্ছা ঠিক আছে বন্ধু, আমাদের ভুল হয়েছে।
পরবর্তীতে যেন এরকম আর হয় না।
আচ্ছা আর কখনো ভুল হবে না ভবিষ্যতে।
আমাদের এই সমাজে অনেক অসহায় মানুষ বসবাস করে, আর এই মানুষগুলো আমাদের প্রতি সাহায্য প্রার্থনা করে। আসলে কখন সাহায্য প্রার্থনা করে জানেন? যখন তার কোনো উপায় থাকে না, কোনো আয়ের উৎস থাকে না, তখনই আমাদের কাছে সাহায্য প্রার্থনা করে। আর এই মানুষগুলোকে আমরা সাহায্যের বদলে দিই অবহেলা। আসলে এই অবহেলা কেন? আমাদের মতো ওরাও মানুষ। আর সেইভাবে বিবেচনা করলে আমরা দেখতে পাই যে আসলে মানুষ মানুষের জন্য কেন এই অবহেলা? আমরা এই অবহেলা না করি অসহায় মানুষের পাশে দাঁড়াই, ইনশাল্লাহ।